কুরাইশদের অভ্যস্ত হওয়ার কারণে, অর্থাৎ শীত ও গ্রীষ্মে তাদের বিদেশ সফরে অভ্যস্ত হওয়ার কারণে তাদের কর্তব্য হল এই কাবা ঘরের রবের ইবাদত করা, যিনি তাদেরকে কাবা ঘরের খাদিম হওয়ার কারণে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে ক্ষুধায় খাদ্য দিচ্ছেন এবং তাদেরকে ভয়ভীতি হতে নিরাপদ রাখছেন। কুরাইশদের অভ্যস্ত হওয়ার কারণে, অর্থাৎ শীত ও গ্রীষ্মে তাদের বিদেশ সফরে অভ্যস্ত হওয়ার কারণে তাদের কর্তব্য হল এই কাবা ঘরের রবের ইবাদত করা, যিনি তাদেরকে কাবা ঘরের খাদিম হওয়ার কারণে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে ক্ষুধায় খাদ্য দিচ্ছেন এবং তাদেরকে ভয়ভীতি হতে নিরাপদ রাখছেন। কুরাইশদের অভ্যস্ত হওয়ার কারণে, অর্থাৎ শীত ও গ্রীষ্মে তাদের বিদেশ সফরে অভ্যস্ত হওয়ার কারণে তাদের কর্তব্য হল এই কাবা ঘরের রবের ইবাদত করা, যিনি তাদেরকে কাবা ঘরের খাদিম হওয়ার কারণে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে ক্ষুধায় খাদ্য দিচ্ছেন এবং তাদেরকে ভয়ভীতি হতে নিরাপদ রাখছেন। কুরাইশদের অভ্যস্ত হওয়ার কারণে, অর্থাৎ শীত ও গ্রীষ্মে তাদের বিদেশ সফরে অভ্যস্ত হওয়ার কারণে তাদের কর্তব্য হল এই কাবা ঘরের রবের ইবাদত করা, যিনি তাদেরকে কাবা ঘরের খাদিম হওয়ার কারণে নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে ক্ষুধায় খাদ্য দিচ্ছেন এবং তাদেরকে ভয়ভীতি হতে নিরাপদ রাখছেন।